আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, তো আমার এখন সিম তোলা শেষ হয়ে গেছে, এখন চলে যাব বাসায়। তো এই যে দেখেন সিম উঠাইছি, এই 1.5 কেজির মতো হবে, এখন উঠাইলাম। আর আরেকদিন আইসা সময় কইরা গাছটা পরিষ্কার করব। সিঁড়িতে বাইছে তো সিঁড়িটা নষ্ট হয়ে যাইব। তো দেখেন কি সুন্দর সিঁড়ি তো হয়ে নিছে, এরকম সিম সিঁড়ির মধ্যে হয়েছে। আসলে এগুলো খাবার থেকে দেখার মজা অনেক বেশি। তো সবার কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, আমার খুবই ভালো লাগে। তো এখন চলে যাবো। কি জানি একটা ঢুকছে চোখে, এখন খালি কামড়াইতেছে। গাছের থেকে কি জানি একটা লাগছে চোখের মধ্যে, চুলকাইতেছে। এত কষ্টের, এত সাধনার বাড়ি, কিন্তু থাকার তৌফিক হয় না। তো নিয়তির কাছে হার মাইনা গেছি, জীবনের কাছে হার মাইনা গেছি, সব সাইডেই জীবনের কাছে হার মানতে হয়েছে আমার। আমি জানি না কোথায় আমার ভুল, কোথায় আমার ভুলটা আমি এটা বুঝতে পারি না। আমি একটা মানুষ হয়ে জন্মাইছি, এটা আমার ভুল কিনা? কেন আমার জীবনে এত কষ্ট, এত যন্ত্রণা? সবাই আমার কেন দোষারোপ করে, কেন আমার কষ্ট দেয়, কেন আমার আপনজন আমাকে এভাবে কান্দায়, এভাবে কষ্ট দেয়, এই অভিযোগ আমার। তো যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা করে আসি, থাকবো ইনশাল্লাহ। তো এখন চলে যাইতেছি, তবে বাড়িটার জন্য অনেক মায়া হয়, কষ্ট হয় যে আমি স্বপ্নের বাড়ির মতোই, আমি কখনো ভাবতে পারি নাই যে আসলে আমি এটা করতে পারবো। তো অনেক কষ্ট করছি, এ বাড়ি করার আগে আমার অনেক কষ্ট হয়েছে এটা করতে। যত স্বর্ণ গয়না ছিল আমি সব বিক্রি করছি, আমার কপালের টিপটাও স্বর্ণের ছিল। তো কি বলবো কষ্টের কথা। তো এখন আর কষ্ট মনে করি না, কারণ আমি স্বর্ণ দিয়ে কি করব। এখন যে যুগ, স্বর্ণ চোরে নিয়ে যাইব। তা বিক্রি করে বাড়ি করছি, বাড়িটা তো আর চোরে নিতে পারবো না, তো বাড়ির জিনিস চোরে নিছে, তো বাড়ি তো আর চোরে নিতে পারবো না। আর চোর নিছে, এমন চোরে নিছে, এটা জানে সবাই, এলাকাবাসীও জানে যে আসলে কীরকম চোর এখানে আছে। তো এখানে একটা জোপা দেখলাম আমি সিমের উপরে, এটা খেয়ালি করি নেই, এটা রাইখে গেলে বাড়তি হয়ে যাব ভিতর সাইডে।
এই যে আর কোথায় আছে দেখাই যায় না, পরে আস্তে আস্তে দেখি। পাতার সিন একই কালার, থাক আর নিতে হবে না। তো অনেক কথা বললাম প্রিয় ভাই বোনেরা, আমার ভুল ত্রুটি হইলে ক্ষমা করবেন, ক্ষমার চোখে দেখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।